হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Delwar Educator চ্যানেলের পক্ষ থেকে। আমি দেলোয়ার চৌধুরী। আজকে আমরা দেখব কিভাবে আমরা মুক্তপাঠে সফলভাবে রেজিস্ট্রেশন করতে পারি। তাহলে চলুন আমরা শুরু করি। আমরা প্রথমে মজিলা ফায়ারফক্স অথবা গুগল ক্রোমটি ওপেন করলাম। তারপর আমরা এই সার্চ বক্সে টাইপ করব মুক্তপাঠ। মুক্তপাঠ টাইপ করার পর আমরা কিবোর্ড থেকে এন্টারে চাপ দেব। তারপর আবার পাসওয়ার্ডটি কনফার্ম করতে হবে। আমরা পাসওয়ার্ডটি দেখতে চাইলে আমরা এখানে এই চোখের আইকন বাটনে ক্লিক করলে আমরা পাসওয়ার্ডটি দেখতে পাবো। ক্লোজ করে দিলাম। তারপর দেখেন ফর্মটি ফিল আপ করার পর আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করলাম, একটু সময় অপেক্ষা করতে হবে। দেখেন মুক্তপাঠে আপনাকে স্বাগতম। কারণ টোকেন নাম্বার, টোকেন বলতে আপনি যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা পিন যাবে। পিনটা হচ্ছে 56158। পিন নাম্বারটা এখানে টাইপ করবেন 56158 টাইপ করলাম। তারপর সাবমিট করুন। সাবমিট করুন। তো টোকেন নাম্বারটা আপনি যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারটা একটা নাম্বার যাবে, সেই নাম্বারটা এখানে টাইপ করবেন, সাবমিটে ক্লিক করবেন। দেখুন মুক্তপাঠে আপনাকে স্বাগতম, আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেছে। এখন আমি উপরে থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর দেখেন আপনি আপনার প্রোফাইলে প্রবেশ করেছেন। এখান থেকে আপনি আপনার কোর্স শুরু করতে পারবেন। তারপর আমরা পরবর্তী ভিডিওতে দেখব যে কিভাবে আপনি আপনার প্রোফাইলটা 100% করবেন। প্রোফাইল 100% না করলে অবশ্য আপনি সার্টিফিকেট দাবি করতে পারবেন না। তাহলে এখন আমরা সংক্ষিপ্ত আকারে দেখাবো যে এই অ্যাকাউন্ট করার পর কীভাবে আপনি কোর্স শুরু করবেন। তাহলে আমরা যাই আমার কোর্সে ক্লিক করব। আমরা এখানে কোনো তথ্য নেই, আমরা উপর থেকে ক্যাটাগরি নির্বাচন করব, তারপর শিক্ষা নির্বাচন করব। শিক্ষা নির্বাচন করার পর এখানে আছে গণিত অলিম্পিয়াড, গণিত অলিম্পিয়াডে ক্লিক করব। গণিত অলিম্পিয়াডে ক্লিক করার পর এখানে একটি পেজ আসবে, সেখানে আমরা কোর্সটি শুরু করুন বাটনে ক্লিক করব। দেখেন অপেক্ষা করা লাগবে, কোর্সটি শুরু হবে। এখানে আপনি দেখেন শুরু করুন বাটনে ক্লিক করার পর আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন কোর্সটি শুরু হবে। এইভাবে কোর্সটি শুরু হবে।
সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। গণিত অলিম্পিয়াড কৌশল।
তো প্রিয় ভিউয়ার্স, আসলে এভাবে মুক্তপাঠে সফলভাবে রেজিস্ট্রেশন করে আপনি কোর্স শুরু করতে পারবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে মুক্তপাঠের প্রোফাইলটি 100% করতে হয়। ধন্যবাদ সবাইকে। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে, আপনারা যদি এই ভিডিও থেকে কিছুটা হলে উপকৃত হয়ে থাকেন, তাহলে Delwar Educator চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।